হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক চ্যানেল ফসলের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি ইউনুস। আজকের আলোচনার বিষয় কাকরোল গাছে প্রচুর কাকরোল ধরাবেন কিভাবে। কাকরোল গাছে ফুল ফল এসে ভরে যাবে, অর্থাৎ কাকরোলের ফলন কি কি উপায়ে বাড়ানো যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। কাকরোল গাছে প্রচুর কাকরোল ধরানোর জন্য প্রথম শর্ত হচ্ছে গাছকে সুস্থ রাখতে হবে। গাছ সুস্থ থাকলে কিছু টেকনিক খাটিয়ে কাকরোল গাছে ফলন বাড়ানো সম্ভব। কাকরোল গাছে যাতে রোগ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং পোকামাকড়ের আক্রমণ কমাতে হবে। এ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। বিভিন্ন উপায়ে কাকরোল গাছে কাকরোল ধরানো যায়, উপায়গুলো জেনে নেওয়া যাক। প্রথমেই জেনে নেওয়া যাক কি ওষুধ স্প্রে করলে প্রচুর ফুল ও ফল ধরবে। বুস্টার ফোর, আবারও বলছি বুস্টার ফোর, এটি পটল ও কাকরোলের পরাগায়নের সমস্যার সমাধান করে। এটি ব্যবহার করলে কাকরোল গাছে প্রচুর ফুল আসবে এবং ফল ঝরা কমিয়ে ফলের সংখ্যা বৃদ্ধি করবে। এ কারণে প্রচুর পরিমাণে ফলন পাবে। তবে কাকরোলের ফলন বাড়ানোর কার্যকরী পদ্ধতি হচ্ছে হাত পরাগায়ন বা কৃত্রিম পরাগায়ন। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, কাকরোলে পুরুষ ও স্ত্রী ফুল আলাদা গাছে জন্মে। পরাগায়ন নিশ্চিতকরণের জন্য স্ত্রী গাছের পাশাপাশি অনুপাতিক হারে পুরুষ গাছ লাগাতে হবে, অর্থাৎ দশটি স্ত্রী গাছের জন্য একটি পুরুষ গাছ প্রয়োজন। এখন জেনে নিই কিভাবে হাত পরাগায়ন করবেন। প্রথমে পুরুষ ফুলের পরাগরেণু সংগ্রহ করতে হবে অথবা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে ছোঁয়াতে হবে বা ঘষতে হবে। এভাবে পরাগায়ন করলে প্রচুর কাকরোল ধরবে। তবে পরাগায়ন সকালবেলা করতে হয়, কারণ কাকরোল সবজির ফুল সকালবেলা ফোটে। নিয়মকানুন মেনে পরাগায়ন ঘটাতে পারলেই বাম্পার ফলন পাওয়া সম্ভব। কিন্তু পরাগায়নের অভাব হলে কাকরোল এভাবে ঝরে পড়বে।
কাকরোলে ফলন বেশি পেতে হলে অবশ্যই কাকরোল গাছের গোড়ায় জৈব সার বা গোবর সার ব্যবহার করতে হবে। জৈব সার ব্যতীত কাকরোলের ভালো ফলন পাওয়া সম্ভব না। এছাড়াও সুষম সার প্রয়োগের মাধ্যমে কাকরোলের ফুল ও ফল বৃদ্ধি করা যায়। গাছের শেকড় গঠনের জন্য অবশ্যই ফসফরাস ব্যবহার করতে হবে। ফসফরাসের অভাব পূরণকারী রাসায়নিক সার টিএসপি। ফসফরাসের অভাব হলে ফুলের সংখ্যা কম হয়। ফুলের সংখ্যা কম হলে অবশ্যই ফলন কম হবে। এক কথায় বলতে গেলে ফসফরাসের উপকারিতা হলো গাছের শেকড় বৃদ্ধি করে এবং ফুল ফল উৎপাদনে সাহায্য করে। একটি কাকরোল গাছে প্রচুর কাকরোল ধরাবেন কিভাবে? একটি কাকরোল গাছে প্রচুর কাকরোল ধরানোর জন্য অবশ্যই উন্নত জাত চাষ করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, ভালো জাত ছাড়া ভালো ফলন পাওয়া সম্ভব না। কাকরোলের জাত নির্বাচন, মাটি নির্বাচন অর্থাৎ কাকরোলের চাষ পদ্ধতি সম্পর্কে খুব শীঘ্রই নতুন ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ রইল। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।